হ্যালো গাইস, আপনাদের জন্য নিয়ে এলাম নতুন ফ্রী ফায়ার। নাও আমরা খেলা স্টার্ট করে দিচ্ছি, দেখা যাক। এই লোডিং হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে। ওয়াও ভাই, ওয়াসাম। আরে এখানে তো বিমান তিনটা। Wow wow, Free Fire map, this is a Free Fire max. Free Fire max খেলতে হলে আমার দেওয়া ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করে গেমটির লিংক নিয়ে নিন সবাই। আমরা এখন ম্যাপের মধ্যে ল্যান্ড করতে যাচ্ছি, ল্যান্ড করতে যাচ্ছি, ল্যান্ড করতে যাচ্ছি। এই এই তো এই লুট পেয়ে গেলাম। এনিমি, এখন এনিমি খুঁজতে হবে। দেখি সামনে একটা এনিমি সম্ভবত আছে। আরে রে কই? আরে রে ওই মার মার মার। আরে আরে এনিমি আরেকটা আইছে, আরেকটা আইছে। আরে ভাই কি জোস কেন। এই একটা তো শেষ। আরে আরে মার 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 মার। শালা গায়ে লাগছে কি? এ মরছে, ঠিক আছে লুট করি যাই। আরে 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 ওটা কি, ওটা কি? ইয়ে মেরে দিল। ভাই কি অসাধারণ গেম ছিল ভাই।